কান্দি বহরমপুর রাজ্য সড়কে যাত্রীবাহী বাস দুর্ঘটনায় সাময়িকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে কান্দি থানার পর্বতীপুর এলাকায়। জানা গেছে, বেসরকারি বাসটি কাটোয়া থেকে কান্দি হয়ে বহরমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে যাত্রীবাহী বাসের টায়ার পাংচার হয়ে গেলে রাস্তার ধারে নয়নজলিতে নেমে যায় যাত্রীবাহী বাস। মূলত অতিরিক্ত গতি নিয়ন্ত্রণ না করতে পারার জন্য এমন দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান। যদিও এই ঘটনায় কয়েকজন প্রাথমিকভাবে আহত ছাড়া হতাহতদের তেমন কোনো খবর নেই।
করে দিয়েছে।
ক্লিয়ার ছিল বল নাই।
সামনে একটা টায়ার বাস্ট হয়ে যে গাড়িটা পাল্টে গেছে।
আচ্ছা, এই যাত্রীদের কি উদ্ধার করা হয়েছে?
সব কার ক্ষেত্রে না, একজনের মাথায় লেগেছে, একজনের এই কপালে লেগেছে, কপালটা কেটে গেছে পুরো।
আচ্ছা, কি জায়গা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা পর্বতপুর।
পর্বতপুর। কোথায় যাচ্ছিল বাসটা জানেন?
এটা বহরমপুর ঢুকছিল, বর্ধমানে ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জাহিদুল শেখ।
এলাকার বাসিন্দা?
হ্যাঁ।